বিভিন্ন চ্যানেলের আমাদের মিডিয়া ভাই ও বোনদেরকে, ইলেকট্রনিক মিডিয়া থেকে শুরু করে প্রিন্ট মিডিয়া, আমাদের সোশ্যাল মিডিয়া যারা আছেন, আজকে আমাদের যে একটা যোগদান সভা, আজকে এই যোগদান সভাতে আমাদের এখানে উপস্থিত ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী আমাদের বৃষকেতু দেববর্মা মহোদয় উপস্থিত আছেন, তিপরা মথা পার্টি সেন্ট্রাল কমিটির জেনারেল সেক্রেটারি এখানে আছেন, আমাদের Tripura tribal area autonomous district কাউন্সিলের সিএম পূর্ণচন্দ্র মহোদয়, পূর্ণচন্দ্র জমাতিয়া মহোদয় উপস্থিত আছেন, আমাদের টিটিএডিসি মেম্বার এমডিসি দেবজিৎ ত্রিপুরা থেকে শুরু করে আমাদের সিনিয়র লিডাররা এবং বিশেষ করে আমাদের দুই দুই বিধানসভার কেন্দ্রে দীর্ঘদিনের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বগণ, মন্ডল কমিটির জিএস, এস জিএস এবং ব্লক কমিটির প্রেসিডেন্ট, সরি মন্ডল কমিটির প্রেসিডেন্টগণ এবং বিভিন্ন মোর্চার ব্লক কমিটির প্রেসিডেন্ট খগেন্দ্র রিয়াং থেকে শুরু করে মোহনলাল চাকমা, সুমন্ত দে আরো অন্যান্য নেতৃত্বরা এখানে আছে। আজকে অ্যাকচুয়ালি আমাদের একটা বড় ধরনের কোনো যোগদান না, বিশেষ করে যারা নেতৃত্বরা আজকে অনুষ্ঠান আকারে আমাদের মহারাজা প্রদ্যুৎ বিক্রম মানিক্য আমাদের পার্টির সুপ্রিমো, ওনার নেতৃত্বে অংশগ্রহণ করার জন্য ওনারা এসেছে। তে আমাদের ফ্লাইয়ের বা বিভিন্ন সমস্যার কারণে মহারাজা সঠিক সময়ে উপস্থিত থাকতে না পারার কারণে আমাদের মন্ত্রীদের হাত ধরে ওনারা আজকে আমাদের তিপরা মথা দলে, বিজেপি দল ছেড়ে তিপরা মথা দলে অংশগ্রহণ করবেন। তো এই সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে আলোচনা করার জন্য আমি অনুরোধ রাখছি আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এবং পার্টির জেনারেল সেক্রেটারি বৃষকেতু স্যার মহোদয়কে। ধন্যবাদ।
সকল সাংবাদিক বন্ধুদেরকে welcome. আজকে আমরা প্রেস মিট করতে যাচ্ছি। প্রেস মিট প্রেস মিটের হ্যালো প্রেস মিটের উদ্দেশ্য হচ্ছে আজকে আজকে আমরা আজকে এই চন্দ্রমহলে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে আমাদের ত্রিপুরা মথাতে জয়েন করার জন্য উপস্থিত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে বসে আছেন ছামনু মণ্ডল থেকে মোহনলাল চাকমা, যিনি বিজেপির মণ্ডল সভাপতি ছিলেন, এক্স মণ্ডল প্রেসিডেন্ট। তার সঙ্গে ধনঞ্জয় রিয়াং আছেন, আছেন মধুসূদন চাকমা, আছেন প্রেমরঞ্জন চাকমা, ইন্দ্রজিৎ বণিক, রাজেশ চাকমা, ইনন্ত চাকমা, মতিময় দেববর্মা এবং দীনেশ দাস। ওরা সবাই ছামনু মণ্ডলের লিডার্স এবং তাদের সঙ্গে আরও প্রচুর বিজেপি লিডার্স রেডি আছেন আমাদের তিপ্রা মথাতে জয়েন করার জন্য। কিন্তু আজকে তারা তাদেরকে আমরা তিপ্রা মথার পক্ষ থেকে স্বাগত জানাই যে আমাদের তিপ্রা মথা পার্টিকে শক্ত করার জন্য যে আজকে আমরা ওরা সামিল হয়েছেন, ওরা সবাই ছামনু মণ্ডলের। আমাদের এখানে করমছড়া মণ্ডলেরও প্রচুর লিডার্স আজকে আমাদের সঙ্গে এসেছেন, যাদের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে সুমন্ত দে, এক্স জিএস বিজেপি মণ্ডল, এবং কুবেন রিয়াং, এক্স জনজাতি মোর্চা মণ্ডল প্রেসিডেন্ট, লাল ত্রিপুরা দারলং, ইয়ুথ মোর্চা জেনারেল সেক্রেটারি ফোরটি এইট করমছড়া, এবং তাদের সঙ্গে আরো আছেন আমাদের প্রসেনজিৎ শীল, বিপ্লব মাঝি, শ্রীচিরাই রিয়াং, রাজকুমার রিয়াং, নৃপেন্দ্র রিয়াং, সঞ্জয় দেববর্মা, ছবিমোহন ত্রিপুরা, আলাজিৎ ত্রিপুরা এবং হরলাল নম। ওরা আজকে টোটাল লিডার, ওরা সবাই লিডার, তারা কোনো সাপোর্টার নয়, তারা টোটাল এই করমছড়া এবং মণ্ডল ছামনু মণ্ডলের টোটাল শুধু তাদের ফ্যামিলি হচ্ছে একুশ ফ্যামিলি, ভোটার হচ্ছে এইটি ফোর ভোটার্স। কিন্তু সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের অনুরোধ জানাবো যে আজকে যারা যারা এই আমাদের লিডার্সরা আমাদের ত্রিপুরা মথাতে অংশগ্রহণ করেছেন, আমরা ভবিষ্যতে আরো বড় প্রোগ্রাম করে এই লিডার্সদের সঙ্গে যারা আছেন, সাপোর্টার্সরা আছেন, আমাদের জনগণরা, সুনাগরিকরা আছেন, তারা একটা বড় প্রোগ্রাম করে তাদের লিডারশিপে আমরা সয়লেংটাতে অবশ্যই একটা বড় প্রোগ্রাম করব। আজকে যারা যারা আমাদের সঙ্গে তিপ্রা মথাতে জয়েন করেছেন, আমাদের বুবাগ্রার পক্ষ থেকে, তিপ্রা মথার পক্ষ থেকে ওদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে ত্রিপুরার জন্য কাজ করবে আমরা বিশ্বাস করি। এবং শুধু ছামনু এবং করমছড়াই নয়, বিভিন্ন এলাকায় এইভাবে জয়েনিং প্রোগ্রাম চলছে, যেটা জেনুইন, যাদের যাদের নাম আমি এখানে উল্লেখ করেছি, এখানে আজকে সবাই মজুদ আছেন, আপনারা ক্যামেরার মাধ্যমে ওদেরকে ওদের ছবিগুলি নিতে পারেন, যাতে আজকে জয়েন প্রোগ্রাম করার পরে, এই প্রেস রিলিজ করার পরে যাতে আগামী কাল কেউ বলতে না পারে যে এটা যে ফেক জয়েন হয়েছে। তার জন্য আমরা ওদেরকে রেখেছি। ওরা মনের ইচ্ছায় বুবাগ্রার সঙ্গে কাজ করার জন্য এগিয়ে আসার জন্য ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। এবং আগামী দিনে আরও আপনারা দেখতে পারবেন যে ত্রিপুরা রাজ্যে যে তিপ্রা মথা, ঠিক আছে, আমাদের তিপ্রা মথা হতে পারে ছোট্ট একটা পার্টি, কিন্তু আজকে আমাদের পার্টিতে অংশগ্রহণের সংখ্যা আমরা দিন দিন দেখতে পাচ্ছি। হয়তো কোনো কোনো এরিয়াতে আমাদের সাংবাদিক বন্ধুদেরকে আমরা নিয়ে যেতে পারি না, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। কারণ আমাদের A D C area, interior area, যে যেই এরিয়াতে এখনো গাড়ি বাইক যেতে পারছে না, ওইসব জায়গাতেও আমাদের জয়েনিং করাতে হচ্ছে এবং করাচ্ছি এবং আগামী দিনে আরো করব।
সর্বমোট কতজন লিডার আজকে এই যোগদান সভায়?
আজকে একুশ জন লিডার, এইটি ফোর ভোটার্স তাদের তাদের ফ্যামিলি জয়েন করেছে। এবং এই আমাদের যারা লিডার্স আজকে জয়েন করেছেন, তাদের মাধ্যমে আগামী দিনে জনসভা করে যেই যে লিডার্স তাদের আন্ডারে যারা যারা তাদের সমর্থিত আরো পাবলিক রয়েছে, তাদের অবশ্যই আমরা বরণ করে নেব এবং সেই বরণ যে অনুষ্ঠান, সেখানেও আপনাদেরকে অবশ্যই নিমন্ত্রণ করা হবে।
আপনার পাশে যে লিডার বসে আছে, যারা জয়েন করেছে, তাদের মধ্যে কি কেউ বলতে পারবে যে কেন বিজেপি ছেড়ে আপনারা এই মথার কাছে এসেছে?
ওইটা আমাদের ওইটা আমাদের এখানে সাংবাদিক সম্মেলন শেষ করার পর আপনারা বাইরে তাদেরকে পার্সোনাল ইন্টারভিউ নিতে পারেন।
আচ্ছা, আজকের দিনে তিপ্রা যেহেতু বেশিরভাগ বিজেপি থেকে তিপ্রা মথা দলে জয়েন করছে এবং তিপ্রা মথা থেকেও বিজেপিতে জয়েন করছে কেউ কেউ, প্রশ্ন হচ্ছে আপনাদের প্রধান রাজনৈতিক শত্রুকে বিজেপি না সিপিআই?
অ্যাকচুয়ালি আমি ব্যক্তিগত আমি মনে করি কেউ শত্রু কেউ বন্ধু নয়। আমাদের ত্রিপুরা মতো
মানে রাজনৈতিক প্রতিপক্ষ, এটা তো প্রতিপক্ষ তো থাকে পলিটিক্সে।
রাজনৈতিক প্রতিপক্ষ তো আমাদের, আমরা তো এখন শারীরিক দল হিসেবে ত্রিপুরা রাজ্যে সরকারে আছি, কিন্তু জনগণ যদি কোনো লিডার যদি আপনার রাজনৈতিক দলে আসতে চায় সেটাকে তো আমরা মানা করবে না, করতে পারবো না না। সেই জন্য আজকে আমাদের যে আমাদের মোহনলাল চাকমা তারা যে আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছে, আমরা তো ওদেরকে বলিনি যে আমাদের পার্টিতে আসো, আমাদের পার্টিতে আসো এইভাবে, অথবা ও তাদের বাড়িতে গিয়ে বোঝানো অথবা তাদেরকে হ্যাঁ আমাদের পার্টি ভালো আসতে হবে, এটা তো আমরা বলিনি। শুধু মহারাজকে ওরা ভালোবাসে এবং মহারাজের সঙ্গে কাজ করতে চায়, তাই তার জন্যই তারা আজকে এসেছে।
আপনি বোধহয় আমার প্রশ্নটা বোঝেননি। আমি বলছি যে তিপ্রামথা কাকে প্রতিপক্ষ ভাবে?
হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তরটাই দিচ্ছি। আমরা প্রতিপক্ষ অবশ্যই সিপিএম কেই আমরা মনে করি এখনো, এবং আগামী দিনেও সিপিএম কে আমরা প্রতিপক্ষ মনে করি।
আচ্ছা, এবার আমার প্রশ্ন হচ্ছে, গতকাল চড়িলামে বিজেপির জনসভায় আক্রমণ হয়েছে, অভিযোগ সরাসরি তিপ্রামথার দিকে। আপনারা কি স্বীকার করছেন যে এটা তিপ্রামথার আক্রমণ, বা এই বিষয়ে কি বলবেন?
না, আমরা কোনোদিন স্বীকার করি না, কারণ তিপ্রা মথা কোনোদিন কাউকে আক্রমণ, কারোর সভা ভণ্ড ভণ্ড করার জন্য অথবা যে কোনো ব্যক্তিকে আক্রমণ করা, এটা তিপ্রা মথা বিশ্বাস করে না। আমাদের মহারাজা যে কথাগুলি বলে থাকেন যে আমরা আমাদের যুবকদের হাতে আমরা বন্দুক দেখতে চাই না, আমরা আমাদের যুবকদের হাতে কলম দেখতে চাই, সেটাকেই আমরা বিশ্বাস করি। এবং আগামী দিনেও শান্তিভাবে কেউ সঙ্গে কোনো ঝগড়া জাতি না হয় তার জন্য আমরা মানে সবাইকে, সকলকে ত্রিপুরার জনগণকে আহ্বান রাখছি যে কাউকে মেরে কাউকে কেউ বিরুদ্ধে কথা বলে রাজনীতি করা যায় না। ভালোবাসার মাধ্যমেই আমাদের মহারাজ ভালোবাসা ছড়িয়ে দিচ্ছে, তার জন্য আমাদের মোহনলাল চাকমারা আমাদের সঙ্গে কাজ করার জন্য এগিয়েছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য আমি ধন্যবাদ জানাই।
আপনাদের কি সরকার থেকে সরে যাওয়ার কোনো আলোচনা বা কথা রয়েছে? কারণ যেহেতু দীর্ঘদিন ধরে আপনাদের দাবি পূরণ হচ্ছে না, এই অভিযোগ আপনাদের, আপনারা কি সরকারে থাকবেন না সরে যাবেন, এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে?
ওইটার জন্য আমরা এখনো সিদ্ধান্ত অথবা আলোচনা করিনি। আমাদের মহারাজা আছেন এবং আমরা যেহেতু ভারতের হোম মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির সঙ্গে আমাদের চুক্তি, ওনার সঙ্গে আমাদের আলোচনা হচ্ছে এবং আগামী দিনে কিভাবে আমাদের দাবিটাকে তাড়াতাড়ি করা যায় তার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
Um, sir, uh, I have a categorical question. I'm taking press from his only. You may have said that C P M is your opposition, but the B J P categorically today said in a press conference that in twenty twenty-six there will be no Tipra Motha. What is your reaction to that?
In twenty twenty-six, in what? In election?
Exactly.
Or
Exactly.
A D C.
A D C.
In A D C election.
Yeah.
Uh, for A D C election, uh, we are not decided about all the things. Uh, day after tomorrow or tomorrow Maharaj will come and we'll, will discuss, discuss about that matters, what will be the, our position, what will be the, our plan. Uh, that matters will be discussed, but right now it is uh, not dis discussed.
No, I'm not talking about if you are fighting the election in alliance. They categorically had said the existence of Tipra Motha will not be there.
Existence, uh, Tipra Motha will be in future, there may be existence or not. It is, you know, you people are very talented journalist people. You are working in various parts, different parts of Tripura.
दो हज़ार छब्बीस में हम तिपरा मोथा फिर से पावर में आएगा, वो भी बहुत ज़्यादा मैंडेट लेके हम आएंगे, क्योंकि लास्ट टाइम हम twenty twenty eight out of twenty eight में हमको मिला eighteen, बाद में आया हंस त्रिपुरा जी, तो कुल मिला के हम तो nineteen हुआ, तो मिनिमम हमको twenty five twenty four इस बार हमको मिलेगा।
Seven, eighteen, nineteen,
जिसने भी ऐसा बोला कि तिपरा मोथा दो हज़ार छब्बीस में खत्म हो जाएगा, तो मैं उनको बोलना चाहता हूँ, लास्ट टाइम सत्ताईस नवंबर को हमारा जो मास Gathering हुआ था, तो उसमें उसमें देखा दिया है तिपरा मोथा का दम कितना है, महाराष्ट्र का दम कितना है।
the really.
तो तो दो हज़ार छब्बीस में हम पच्चीस छब्बीस मैंडेट लेके हम फिर से तिपरा मोथा पावर में आएंगे।
কিসের ভিত্তিতে আসবেন বলছেন? কেন বলছি, কারণ এই পাঁচ বছরে আপনাদের সিগনিফিক্যান্ট ডেভেলপমেন্ট কি? কারণ কেন্দ্রীয় সরকার দিচ্ছে না, রাজ্য সরকার আপনাদের সঙ্গে রাজি হচ্ছে না, আপনাদের ইন্টারনাল ফাইট আমরা বারবার দেখেছি, কিন্তু মানুষের যে মৌলিক যে সমস্যাগুলির কথা বলে আপনারা দুই হাজার একুশ সালে ক্ষমতায় এসেছিলেন, সেই ক্ষেত্রে মেজর ডেভেলপমেন্ট কি আছে?
Financial crisis.
মেজর ডেভেলপমেন্ট নিয়ে আমরা সরকারিভাবে এডিসি এডিসি প্রশাসনের মাধ্যমে আমরা প্রেস মিট করব। আমরা সময়ের অপেক্ষায় রয়েছি, কোন ইয়ারে কত টাকা এডিসি কে দিয়েছি, এবছর কত টাকা পেয়েছি। মাঠে ময়দানে যারা বলছে যে six hundred five hundred crore A D C কে দিয়েছে, চোদ্দশো ক্রোড় টাকা এডিসি কে দিয়েছে, এইসবগুলি আমরা অফিসিয়ালি ওই ডকুমেন্ট আমরা জনগণকে দেখাবো। আর তার জন্য আমরা সময় অপেক্ষা করছি, কারণ যেহেতু আমরা আজকে জয়েনিং প্রোগ্রাম, তো এই সব বিষয়ে আমরা এত বিস্তারিত আলোচনা করতে চাই না। আমরা আসবো আপনাদের সামনে।
না না, আপনি তো সিইএম, আপনার কাছে তো এটা নলেজে থাকা উচিত যে আপনার মেজর অ্যাচিভমেন্ট কি।
দাঁড়া দাঁড়া, আমি আমি কইরা দিই, এরপরে করিস পিনাকি।
আপনি মানে
আমি কইরা দিই,
সেটাই সেটাই বলছি,
দিল্লি দেয়নি, রাজ্য দেয়নি, এটা প্রশ্ন নয়।
প্রশ্নটা কইরা দিই, তুই কইছিস
না না
প্রশ্ন হচ্ছে এডিসি
এরপরে
সেটাই সেটাই বলছি, না সেটাই বলছি, আমরা মেজর অ্যাচিভমেন্ট কি কি করেছি সেটা আমরা দেখাবো, সেটা আমরা দেখাবো।
পাঁচ বছরই করলোটা কি? একটা দুইটা বলুন না, বলুন না, একটা দুইটা বলুন না।
আজকে যেহেতু জয়েনিং প্রোগ্রাম, আমরা এই না একটা একটা বিষয়ের জন্য আমরা প্রেস মিট করছি, তো আরেকটা বিষয় এভাবে আলোচনা করাটা মানে না,
না আজকে একটা দুইটা বলুন না যে একটা, না না, আরে আপনি তো সিইএম, একটা দুইটা বিষয় তো বলতে পারেন।
দেখেন,
সেটা আমরা অবশ্যই দেখাবো। আপনারা মেজর মেজর অ্যাচিভমেন্ট দেখতে পারেন যুবকদের জন্য আমরা ত্রিপুরা হাম স্কিমে অটো লোন দিয়েছি, এছাড়া মানে সিক্স হান্ড্রেড অটো লোনে স্টুডেন্টের জন্য আমরা স্কলারশিপ দিয়েছি, যারা বিএড ট্রেনিং দিচ্ছে পাঠিয়েছি। এরপরে আমরা স্পোর্টস সেক্টরে অনেক ডেভেলপমেন্ট করেছি, সেটা রাজ্য সরকার দেখেছি এবং রাজ্যবাসী দেখেছি। সুপার লিগ এবারও চালু হচ্ছে, আজকেও আমরা প্রেস মিট করেছি। মিউজিক এবং যারা মানে কালচারাল কালচারাল আইডেন্টিটিকে আমরা, হ্যাঁ
মানুষের গড় আয় কত বৃদ্ধি হয়েছে, গড় আয় কত বৃদ্ধি হয়েছে এডিসি এলাকার মানুষের?
না না গড় আয় বৃদ্ধি কত হয়েছে সেটা তো রাজ্য সরকারের না, আমাদের কাছে ডাটা রয়েছে আছে, কিন্তু গড় আয় বাড়ানোর দায়িত্বটা কার?
না আপনাদের কাছে কোনো ডাটা নেই?
এডিসির হাতে না, সেটা আপনারা সবাই জানেন। এডিসি রাস্তা বানানোর জন্য এডিসি পিডাব্লিউডি রয়েছে, কিন্তু বছরে ছয় কোটি টাকা দিয়েছে। বছরে ছয় কোটি টাকা দিয়ে কি রাস্তা বানাবে আপনি জবাব দিন। একটা ব্রিজ বানানোর জন্য বর্তমানে ছয় কোটি টাকার বেশি টাকা লাগে, তো আমাদের এডিসি কে মাত্র পিডাব্লিউডি ডিপার্টমেন্টে প্রতি বছর ছয় কোটি টাকা দেওয়া হয়। স্কুল এডুকেশন ডেভেলপমেন্ট করার জন্য আমাদেরকে মাত্র এক কোটি বিশ লাখ টাকা দেওয়া হয়। ষোলোশো বত্রিশটা স্কুল রয়েছে, সিঙ্গেল টিচার এখনো প্রায় চারশো চারশো স্কুল এর বেশি রয়েছে। সেগুলো ডেভেলপমেন্ট করার দায়িত্ব কে? এডিসি।
তাহলে এই সরকারের শরিক কেন আপনারা?
যদি এডিসি না না এডিসি কে যদি দায়িত্ব দেওয়া হয়, টাকা টাকাও তো পাঠাতে হয়, তো টাকা ছাড়া কোনো কাজ হয় না। আপনারা সবাই জানেন জিএসটি টাকা আমরা কোনো পার্সন পাই না, কোনো ট্যাক্সে, মানে আগে তো জিএসটি কোনো লাগু ছিল না যখন এডিসি ফরমেশন হয়। তো জিএসটি লাগু হওয়ার পরে এডিসি এলাকাতে সবচেয়ে বেশি রাবার প্রোডাকশন হয়, আপনারা জানেন eighty three percent rubber production হয়, কিন্তু এই জিএসটি টাকা এডিসি কে এক টাকাও দেওয়া হয়নি। তো ন্যাচারাল গ্যাস রয়্যালিটি যেটা আমরা পাওয়ার কথা, ফরেস্টের যেটা রেভিনিউ পাওয়ার কথা, সেটাও আমরা মানে মিনিমাম পাচ্ছে। ক্যাটেগরিক্যালি আমরা যদি হিসাবটা রাখি, আমরা রাজ্য সরকারকে যদি জিজ্ঞেস করি রাজ্যের রাজ্যের কত টাকা রেভিনিউ ফান্ড আছে ক্যাটেগরিক্যালি ওএনজিসি থেকে, ফরেস্ট থেকে, এগ্রিকালচার থেকে বা অন্যান্য ক্যাটেগরি থেকে, রাজ্য সরকার বলছে তিন হাজার নয়শো কোটি টাকা রেভিনিউ ফান্ড আছে রাজ্যে।
রাজ্য সরকারের প্রতিনিধি তো আপনার সঙ্গে বসে আছে।
আমার সাথে বসে রয়েছে, আমরা সরকারে আছে, তা সত্ত্বেও আমরা এডিসি এডিসি এলাকার জন্য কি কি করা দরকার সেটা করা দরকার, মানে সেটা আমরা রাজ্য সরকার কাছে চাচ্ছি যে এই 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 সেক্টরগুলি আমরা ডেভেলপমেন্ট করতে চাই, সেই হিসেবে আমরা বাজেটও বানাই। তো যদিও আমি প্রথমে উল্লেখ করেছি আজকে যেহেতু জয়েনিং প্রোগ্রাম, জয়েনিং প্রোগ্রামের বিষয়ে আমরা আলোচনা করব, ভবিষ্যতে আমি আসবো প্রেস মিটে, আপনাদের সাথে কথা বলবো ওই
With supporting documents.
আচ্ছা, জনজাতির যিনি সেক্রেটারি মানে আছেন বিপিন দেববর্মা, উনি আছে একটা বক্তব্য রেখেছেন যে দুই হাজার ছাব্বিশে তিপ্রা মথার দল থাকবে না, মুছে যাবে এবং এডিসিতে তারা ক্ষমতায় আসবে। সেই বিষয়ে আপনি কি বলবেন?
সেটা তো আমি প্রথমে উল্লেখ করেছি।
সেটা ধন্যবাদ আপনাদেরকে যে কোয়েশ্চেন করার জন্য। দেখো, আমরাও বিভিন্ন চ্যানেলের মাধ্যমে আমাদের ভারতীয় জনতা party state general secretary Bipin দেববর্মার স্টেটমেন্টগুলি, ওনার প্রেসমিটগুলি আমরা আমরা শুনেছি। বিশেষ করে আজকে আপনারা আমাদের আজকে যে এই যে জয়নিং যোগদান সভাতে নিশ্চয়ই দেখছেন, আমার পরবর্তী যারা যারা মিডিয়া বাইরে আমাদের সিএম এবং মন্ত্রীকে কোয়েশ্চেন করছে সেই বিষয় নিয়ে আমি কিছু আলোচনা করতে চাই। আজকে জ্বলন্ত প্রমাণ, আমাদের এডিসি গভর্নমেন্ট কতটুকু উন্নয়ন করছে না করছে সেটা আমাদের কনসার্ন ডিপার্টমেন্টের ওনার মুখ থেকে আপনারা নিশ্চয়ই শুনছেন। এবং বর্তমান রাজ্যের কেন্দ্র এবং রাজ্য সরকারের যে ভারতীয় জনতা পার্টি সরকার কি উন্নয়ন করছে আমাদের যারা আজকে যোগদানকারী ওনাদের মুখ থেকে আপনারা শুনবেন। তো বিশেষ করে আমাদের বিপিন বাবু, ওনাকে আমি ভালো চিনি, ওনাদের সঙ্গে আমার সম্পর্ক ভালো, যদিও উনি যে বলছেন আগামী ছয় তারিখে দুই হাজার ছাব্বিশে যে তিপ্রা মুথা ধুলে মুছে সাফ হয়ে যাবে, সেটা তো একটা কথা, কি বলবো এটাকে, ওই মুখ আছে দেখে চামড়ার মুখে যেমনি ইচ্ছা এমনি বলতে পারে, কিন্তু জ্বলন্ত প্রমাণ আজকে আপনারা দেখবেন আরো কিছুদিনের মধ্যে, আরো কিছুদিনের মধ্যে আপনারা নিশ্চয়ই শুনবেন সারা ত্রিপুরা রাজ্যে, ত্রিপুরা রাজ্যের যত যতটা এডিসি এলাকাতে আমাদের পেশারতল থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যে যতটা এসটি রিজার্ভেশন যেখানে সিট আছে এবং সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভার কেন্দ্রে একটা প্রাকৃতিক দুর্যোগের মতো করে তিপ্রা মথা ভাঙনের শুরু হয়েছে। এটা পরিষ্কার আজকে জ্বলন্ত প্রমাণ যে ভারতীয় জনতা পার্টি, যে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি এমন একটা, আপনারা নিশ্চয়ই জানেন যারা মিডিয়া বন্ধুরা, সারা ত্রিপুরা রাজ্যের বেকার গত বিধানসভা নির্বাচনে কি প্রতিশ্রুতি দিচ্ছে, দশ হাজার তিনশো তেইশ জনকে নিয়ে দিল, আপনারা নিশ্চয়ই দেখছেন, আপনার মাধ্যমে আমরাও দেখছি। এবং বেকারদেরকে কর্মসংস্থানের কথা বলছে, কর্মচারীর যে বিভিন্নভাবে যেভাবে একটা প্রতিশ্রুতি, মিস কলের চাকরি থেকে শুরু করে আজকে ইলেকশনের যে মেনি ম্যানুফ্যাকচার, যে এখানে যেভাবে একটা প্রতিশ্রুতি, এই প্রতিশ্রুতিগুলি একটাই পূরণ হয় না। আজকে রেগার কাজের কথা আমাদের থালছড়া গোবিন্দ বাড়িতে আমরা নিশ্চয়ই দেখছেন, আবার আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা দেখছি যে ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা বাড়িতে বাড়ি বাড়ি নল, বাড়ি বাড়ির জল। আজকে প্রত্যেকটা এলাকাতে সারা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন বিধানসভার কেন্দ্রে আজকে জলের কথা তো বাদই দাও, মানুষরা আমাদের জাতি জনজাতির অংশের মা বোনরা আজকে রাস্তা ব্লক থেকে শুরু করে রাস্তার অবরোধ থেকে শুরু করে চলছে। তাহলে এটাই জ্বলন্ত প্রমাণ, ভারতীয় জনতা পার্টি যতই বলুক না কেন তিপ্রা মুথা আগামী দুই হাজার ছাব্বিশে দুই মাসে উল্টা বিপরীত হবে। তিপ্রা মুথার পার্টি ছাড়া আপনারা নিশ্চয়ই ইলেকশন রেজাল্টগুলি দেখছেন গত বিধানসভা নির্বাচনে। আজকে আমাদের মহারাজার নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের মধ্যে যদি আমাদের বিশটা সিটে যদি আমরা যদি প্রার্থী প্রতিদ্বন্দ্বী না করতাম, আজকে ভারতীয় জনতা পার্টি সরকার আজকে সারা ত্রিপুরা রাজ্য থেকে মুছে যেতাম। একমাত্র ত্রিপুরা মুথার উপর ভর দিয়ে আজকে এই রাজ্যের ক্ষমতা আবার তৃতীয়বারের মতো দ্বিতীয়বারের মতো সরকার প্রতিষ্ঠা, এটা পরিষ্কার। তাইলে এখন আপনারা নিশ্চয় জানেন যে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে রাস্তাঘাট থেকে শুরু করে বৈদ্যুতিক সংযোগ, মানুষের অনাহারে অর্ধাহারে রেগার কাজ নাই, যেভাবে কর্মচারীরা কর্মচারী যারা আছেন ওনারা নিশ্চয় যারা আপনাদের চ্যানেলের মাধ্যমে যারা দেখছেন কথা দিচ্ছেন যে সপ্তম বেতন কমিশন অনেক খুশিভাবে যেভাবে চলছে, আজকে সপ্তম বেতন কমিশনের কথা তো ভুলে গেছেন এই রাজ্য সরকার। কাজে এইভাবেই করে যতই বলুক না কেন তিপ্রা মোথার পার্টির বিরুদ্ধে ওনারা দলে মুছে সাফ হয়ে যাবে। আগামী বিধানসভা নির্বাচনে দুই হাজার ছাব্বিশে এবং আগামী এডিসি নির্বাচনে ত্রিপুরা রাজ্য থেকে এবং এডিসি থেকে বিজেপি মুছে যাবে, এটা পরিষ্কার। এটা বিপরীত, ওনারা মুখ থেকে বার হয়েছে, ওনারা উল্টা। একটা আপনারা নিশ্চয়ই দেখেন ত্রিপুরা রাজ্যের মধ্যে ইতিহাসগুলি আপনারা দেখেন, পঁচিশ বছর পঁয়ত্রিশ বছর কমিউনিস্ট কমিউনিস্টের আমলে আজকে গণমুক্তি পরিষদ দিয়ে এই রাজ্যের সরকার চলছে, কমিউনিস্ট সরকার। এবং টিউজেস যে সরকার পাঁচ বছরের কিভাবে আইছে, আইএনপিটি টিউজেস জোট করে এই রাজ্যের ক্ষমতা আইছে। গত দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনে আইপিএফটি কে ওনারা বর করে এই রাজ্যের ক্ষমতা আইছে, ঠিক তদ্রূপ তেইশের মধ্যে। এবং তিপ্রা মুথা পার্টি একটা কথা বলতে হয়, বাঙালিরা তো লবণ বলে, আমরা সম কয় সম কয় সবজি রাঁধতে গিয়া মাংস রান্ধক বা শাক রান্ধক, নাহলে মরিচের ভর্তা বা চাকরি বানক, লবণ ছাড়া হয় না। তিপ্রা মুথা ছাড়া ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো রাজনৈতিক দল সরকার গঠন করতে পারবো না, এটা পরিষ্কার জলের মতো আজকে পাইয়া দিলাম।
তেইশে প্রমাণ আছে।
হ্যাঁ, এটা পরিষ্কার। তিপ্রা মুথা একমাত্র ত্রিপুরা রাজ্যের কোন সরকার এখানে সরকার করব আমাদের মহারাজা ছাড়া এবং তিপ্রা মুথা পার্টি ছাড়া কোন সরকার এই ত্রিপুরা রাজ্যের মধ্যে সরকার গঠন করতে পারতো না। তাইলে তিপ্রা মুথায় আগামী দিনে এই রাজ্যের ক্ষমতা প্রণয়ন হবে। তিপ্রা মুথায় একমাত্র এই রাজ্যের মানুষের বেকার কর্মচারীদের, সাধারণ মানুষের, কিষাণ শ্রমিক শ্রমজীবী মানুষের একমাত্র বিকল্প তিপ্রা মুথা পার্টি, পরিষ্কার।
আচ্ছা, একটা কোশ্চেন, আপনি যে বললেন যে দুই হাজার তেইশ বিধানসভা নির্বাচনে তিপ্রা মথা হেল্প করেছিল বলেই বিজেপি সরকারে এসেছিল, এবার তিপ্রা মথা না, আপনি বললেন না যে তিপ্রা মথা
হুম না না, হেল্প না, হেল্প না, নো। আমাদের আমাদের আমরা বিয়াল্লিশটা সিট দেওয়ার কারণে, ভোট বিভাজনের কারণে আজকে বিজেপি
মানে মানে এটা কি বাই চান্স না এটা কি পরিকল্পিত?
না না, কোনো পরিকল্পিত না,
না না, এটা কোনোদিন পরিকল্পিত।
তার মানে আপনারা কি মানে বিজেপি কে জেনে হেল্প করেছেন না না জেনে?
না না, আমাদের যে আমাদের যে বিজেপি এবং তিপ্রা মোথার মধ্যে ভোট বিভাজনের কারণে ভোট বিভাজনের কারণে কংগ্রেস এবং সিপিএম, কমিউনিস্ট এবং তিপ্রা মোথার মধ্যে ভোট বিভাজনের কারণে আজকে দ্বিতীয়বার তৃতীয়বারের মতো দ্বিতীয়বারের মতো ভারতীয় জনতা পার্টি এই রাজ্যের ক্ষমতায়।
হ্যাঁ, মানে তিপ্রা মথা ভোট কেটেছে, এই জন্য ত্রিপুরায় সিপিএম দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে ক্ষমতায় আসেনি।
তিপ্রা মুথা কেটেছে, কংগ্রেসে কেটেছে, ভোট বিভাজন হয়েছে, এক কথায়। আমরা কোনো ইয়াতে হ্যাঁ
না, বিষয় বিষয়টা এরকম যে আমরা তিপ্রা মথার বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার কারণে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় এসেছে।
এই রাজ্যের ক্ষমতায় আপনারা দেখেন যে
বিষয়টা এরকম, আমরা বিজেপিকে হেল্প করেছি সেটা না, আমরা বিয়াল্লিশটা ক্যান্ডিডেট দেওয়ার কারণে বিজেপি এখন রাজ্যের সরকার।
না।
Do you regret that now? আপনারা কি এটাতে?
No no no, not not like that.